Hello everyone, welcome to my new vlog. তো এটা ছিল আমার বেবি ডেলিভারির পরের মুহূর্ত। তো আমি তখনও হয়তো ওটিতে ছিলাম, এটা ভিডিও করে রেখেছিল কিষান। আর আমার মামা এসেছিলো দেখতে। এটা অনুরাগ তখন মায়ের কাছে ছিল আর আমি ওটিতে ছিলাম। আর এটা ছিল আমার বেবি ডেলিভারির পর রানাঘাট হসপিটালে সেকেন্ড দিন। তো আমি আর অনুরাগ দেখো এখানে শুয়ে রয়েছি, আর ও কত সুন্দর হাত পা নাড়াচাড়া করছে। তখন প্রায় গরমের মধ্যেই হয়েছিল অনুরাগ, যেহেতু আগস্ট মাসে তখন প্রচণ্ড গরমও ছিল। দেখো ও কত সুন্দর চুপ করে শুয়ে রয়েছে। আর যেহেতু আমাদের নর্মাল ডেলিভারি হয়েছে সেই কারণে কিন্তু আমাদের তিন দিন রেখে ছুটি দেবে। যেটা আগে যে দেখালাম ওটা আমাদের রাত্রের ভিডিও ছিল, যেহেতু ও রাত দশটায় হয়েছে তখন হয়তো প্রায় এগারোটা বারোটা বাজে। তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আজকে এই দিনটাতে আমরা সারাদিন থাকবো, এরপরের দিন নেক্সট সকালবেলা আমরা বাড়িতে চলে যাব। দেখো ওখানে অনুরাগ কত সুন্দর চুপচাপ ঘুমাচ্ছে, কোনো কান্নাকাটি না। অন্য রাত্রিবেলা অন্য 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 বাচ্চারা প্রচণ্ড কান্না করছিল। আর এই দেখো, এই যে আমার হাতে যে স্টিকার, এটা আমরা ছিলাম আটাত্তর নম্বরে, মানে আমি আটাত্তর নম্বর মা ছিলাম যে ডেলিভারির। মানে এখানে প্রচুর প্রচুর ডেলিভারি হয়েছে, আর বেশিরভাগ সিজারই হয়েছে, হয়তো নর্মাল দুটো কি একটা। আর অনুরাগ দেখো এখানে, এটা হচ্ছে যেদিন আমরা মানে বাড়িতে যাব সেদিন, না তার আগের দিন হবে হয়তো, আমার ঠিক মনে নেই যেহেতু এখন অনেক দিনই হয়ে গেছে। অনুরাগ দেখো কেমন চুপ চুপ করে এদিক ওদিক তাকাচ্ছে। আর ও না হওয়ার পর হচ্ছে এত খিদে পেয়েছিল, লাস্টে পায়ের আঙুল টেনে বুড়ো আঙুল টেনে নিজেই চুষতে শুরু করে দিয়েছে।
তাকাও তাকাও তাকাও, এই যে।
তারপরে কখনো হাতের আঙুল খাচ্ছিল। আর দেখো কত সুন্দর চুপচাপ, একটু কান্নাও করছিল না ও। আর আমার মা ছিল আমার সাথে, তো মা রানাঘাট হসপিটালে মানে প্রচণ্ড ভিড় ছিল, যেখানে অনেক কাজ করতে হয়েছিল, অনেক কাগজপত্র এদিক ওদিক, তারপরে অনুরাগের নাম দেওয়া সব কিছু মা করছিল। আর দেখো আমি মা আর অনুরাগই ছিলাম হসপিটালে। তো দেখো কত সুন্দর হাত পা নাড়াচাড়া করছে। তো কি বলবো, মানে এতটা খুশি লাগছিল যখন মানে বেবি ডেলিভারির পর রাত্রেবেলা, মানে প্রচণ্ড খুশি হয়েছিলাম আমি। হ্যাঁ, আমার চোখ মুখের অবস্থাটা দেখো একবার। অনুরাগ তো চুপচাপ ঘুমিয়েই যাচ্ছে, ওর বাবাও এসেছিলো একটু আগে দেখে গেছে। আর আমার মানে মাসি শাশুড়ি, তারপর আমাদের বাড়ি থেকে সবাই, আমার শাশুড়ি মা, আমার জা, তারপর আমার মাসি, অনেকে এসেছিলো দেখতে, আমার মামি, ছোটো মামি, বড় মামি। শুধু বনু আসতে পারেনি, কারণ বনু বাড়িতে ছিল, জানে যে আমরা বাড়িতে যাব। আর বাড়িতে যাওয়ার আগে যা যা নিয়ম থাকে ওগুলো বনু করতো, সব কিছু মানে গুছিয়ে রাখতো। তো কিষানও একটু আগে এসে দেখে চলে গেছে, আমার মামার ছেলে ওরা এসেছিলো। আর ও দেখো এখানে ওর মুখে হাত দিচ্ছি, ও ভাবছে কিছু খাওয়ার জন্য।